আসসালামু আলাইকুম, চলে আসলাম Nusrat World থেকে নুসরাত চৌধুরী। আজকে আমি লাউ পাতা ভর্তা করব। তো এই জন্য প্রথমে আমি লাউ শাক থেকে ভালো ভালো থেকে কিছু পাতা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে এক পাশে রেখে দিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর পাতা। তারপর আমি রুই মাছের লেজ বড় দেখে একটা টুকরা নিয়েছি, ওইটা ভালো করে একদম মোচমোচা করে ভেজে ভেজে নিয়েছি, কাটা ছাড়িয়ে নিব। তারপরে তো লাউ পাতাগুলো একটা হাঁড়িতে দিয়ে আগুন দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছেন পানি ছেড়ে দিছে, অনেকখানি মজে আসছে। তারপরে তো এগুলোকে হালকা একটু নেড়ে দিব, নেড়ে চেড়ে একটু উল্টা পাল্টায় দিব আর কি। দিয়ে তারপরে আমি এগুলাকে কেচির সাহায্যে কেটে দিব। দেখতেই পাচ্ছেন কেচির সাহায্যে আমি ছোট ছোট করে কেটে দিব যখন সিদ্ধ হয়ে আসবে, কারণ আস্তা যখন ছিল অনেক ছিল, সো সিদ্ধ হওয়ার পরে যদি এভাবে কাটা হয় তাহলে কমই দেখা যায় এবং কাটতেও সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি, একদম ভালো করে মোটামুটি একটু কুচি কুচি করে কেটে তারপর ভালো করে নেড়ে দিব। আর ওইদিকে যে মাছটা ভেজে রেখেছিলাম, এই যে দেখেন ওটার কাটা ছাড়িয়ে নিয়েছি। কাটা ছাড়িয়ে নিয়ে এখন লাউ পাতাগুলো তুলে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি ওগুলাকে হাত দিয়ে ভালো করে ডলে নিব, একদম ভালো করে হাত দিয়ে ডলে নিব, যেরকম পাটায় বাটে এরকম করে হাত দিয়ে ভালো করে ডলে নিব যতক্ষণ পর্যন্ত ডলা যায়। দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে আমার ডলা হয়ে গেছে অলরেডি। তারপরে তো এখন আমি শুকনো মরিচ আর ধনিয়া পাতা ওগুলা একটু ডলে নিব ভালো করে, ওগুলাকেও হাত দিয়ে মিহি করে নেব। শুকনো মরিচের সাথে লবণ দিয়ে ডলতেছি যাতে ভালো করে চিলি ফ্লেক্সের মতো হয়ে যায়। লবণ দিয়ে ডললে একটু তাড়াতাড়ি গুঁড়া হয়ে যায়। তো ধনিয়া পাতা আর শুকনো মরিচটা আগে ডলে নিব। একটু সময় ডলার পরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে এখন তিনটা একসাথে ভালো করে ডলে নিব, একদম ভালোভাবে ডলে নিব যাতে পেঁয়াজ আর ধনিয়া পাতাটা একটু নরম নরম হয়ে আসে। দেখতেই পারতেছেন একদম ভালো করে ডলে নেওয়ার হয়ে গেছে আমার। পেঁয়াজটাও লাল হয়ে গেছে, মরিচের লালটা বের হয়ে গেছে। তো এভাবে ডলে নিয়ে আমি প্লেটে তুলে নিব এক এক করে। তারপরে আমি পেঁয়াজটার মধ্যে সরিষার তেল দিয়ে দিব, একটু পরিমাণে বেশি দিব যাতে ঘ্রাণটা হয়। তারপর এটা একটু ডলে নিব। ডলে নেওয়ার পরে আমি এখানে মাছও নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন এই যে একদম সব কিছু এখন একসাথে ভালো করে আমি মিশিয়ে নিব। পুরা ভর্তাটাই একসাথে হাত দিয়ে ডলে ফেলবো আর কি। এটা পাটায়ও বাটা যায়, কিন্তু হাতে ডলা ভর্তাটা খেতে একটু বেশি মজা লাগে। তো এই তো এভাবে করে আমার ভর্তাটা মাখানো হয়ে যাবে। ভর্তাটা মাখানো হয়ে গেলে আমি একটা সার্ভিং ডিশে বা সার্ভিং প্লেটে নিয়ে নিব। তারপরে তো দেখতে পাচ্ছেন আমার ভর্তা কমপ্লিট। আপনারা সবাই জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই লাউ পাতা ডলা ভর্তাটা। সবাই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার সাথে থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।